এবং ইমরান সরকার, সাবেক সভাপতি কলাকান্দি ইউনিয়ন। সেই সাথে আমাদের বাবুল ভাই, যিনি আজকে আমার কমিটির ভাইয়াদেরকে একটি বিশাল ফ্রিজ দিয়েছেন, যে সেই বসুন্ধরা সিটি এবং উপজেলা জনাব আনিস সরকার, কামাল মেম্বার, হাসান আহমেদ অপু ভাইয়া, রুবেল খান, সজীব সরকার, জুয়েল ভাইয়া, আমজাদ হোসেন, হোসেন, জহুর সরকার হোমনা, ওয়াসিম আকরাম হোমনা, নয়ন সরকার, ডক্টর নাসির এবং শামীম ওসমান ভাই। আর হয়তো সুযোগ পাবো না বলা, সবাই আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। আমরা মাঠে ফিরে যাচ্ছি। যে এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি সুন্দর বাজি বন্দুক ফুটে উঠছে, কিন্তু আমার আর দেলোয়ার ভাইয়ের কথাটা কিন্তু আপনারা রাখেন নাই। বলছিলেন যে আমাদের বাহিরের যারা দর্শক, এখানে এলোমেলো অনেকে আছে, এক তারা এলোমেলো না, দলের সাথে হয়তো এসেছেন, দয়া করে যদি একটু ফিরে আসেন তাহলে অতিথি, প্রধান অতিথি ওনারা দেখে কিন্তু একটা আনন্দ পাবে যে না মাঠে কোনো এলোমেলো নাই। এই যে এদিকে কিন্তু অনেক দর্শক, উত্তর দিকে দেখেন, উত্তর দিকে। ভাই আপনারা কারা? ভাই আপনারা কারা? একটু দয়া করে মাঠের বাইরে গেলে আমরা খুশি হই। ভাইয়ারা, সাংবাদিকদেরকে বাধা দেওয়া যাবে না, তাদেরকে ছাড়া বাকি যারা আছেন, হ্যাঁ আপনারা সবাই সাইডে চলে আসেন। আর সুতিটা ধরবেন না, বাস ধাক্কা দিবেন না। সুধী মন্ডলী, আজকের খেলা হবে তিতাস উপজেলাদের জিনিয়াস Football একাদশ আজাদ সাহেবের দল এবং নাসির ভাইয়ার দল হোমনাস্ট নাসির ট্যুরস এন্ড ট্রাভেলস যে একাদশ, দুই দলের মধ্যে আফ্রিকান খেলোয়াড়ের অনেক আনাগোনা আমরা লক্ষ্য করছি। সেই সাথে আজকের এই ফ্রিজ দাতা জনাব বাবুল ভাইয়াকে লাবিসা কালেকশন বসুন্ধরা সিটিতে হাততালি হবে। খেলোয়াড়ের লাইন ধরে মাঠে ছুটে চলে আসছেন, সেই জিনিসটি পরিচালনা করছেন আমার অপু ভাইয়া সহ এই ইয়াং জেনারেশন অফ মাছিমপুর এবং প্রিয় ভাইয়েরা। সুধী মন্ডলী, কি দারুণ দেখতে আজকে এই মাঠ। জনাব হাবিব সরকারের সভাপতিত্বে দারুণ কিছু হচ্ছে আজকের এই মাঠে, সেই জিনিসটি আমরা উপলব্ধ করছি। এবং এই মাঠে আজকে লক্ষ লোকের উপরে সমাগম হবে এই Football খেলাটি দেখার জন্য। সুধী মন্ডলী, একটু ছায়াতে আসলে, ময়নাল ভাই ছায়াতে আসলে একটু আরাম পাবেন, তারপর ভাইয়া একটা সিস্টেম করবেন। জি জি, হ্যাঁ, এবার যখন ভাইয়াকে ধন্যবাদ অপু ভাই যে তাদেরকে ছায়াতে দাঁড় করাইলেন, এটাই হলো সিস্টেম। এই সিস্টেমের কারণে খেলোয়াড়রা কোনো, ভাইয়ারা আপনারা ওয়ার্ম আপটা একটু অফ রাখেন, জাতীয় সঙ্গীত এই ওয়ার্ম আপটার সময় কেউ কিন্তু নড়াচড়া করতে পারবেন না, ওয়ার্ম আপটা থাকবে না। আপনারা এই সাইডটা একটু সাইডে আসেন, সাইডে আসেন সবাই। জি মজিব ভাই। আচ্ছা, অন্য মানুষ যারা একটু দূরে আসেন, যারা এই যে সামনে অনেকে চলে গেছেন, এখন আমি একটু কড়া করে বললে অনেকে রাগ হইবেন, আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন, অতিথিদেরকে দেখতে দেন এই জিনিসটা। হ্যাঁ, আপনারা লাইনটা সোজা করেন, লাইনটা সোজা করেন, এটা বলে দেন। হ্যাঁ স্যার, এই অফিসাররা এসে গেছে, আমাদের তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সুধী মণ্ডলী বিশেষ অতিথিদের অন্যতম জনাব আজিজুল ইসলাম স্যার। যে স্যারকে একটা হাততালি দেন, স্যারকে একটা হাততালি দেন, স্যারকে একটা হাততালি দেন। স্যার আসুন এবার। হ্যাঁ স্যার আইসিন, অফিসারকে, অফিসার আসতেছে, একটু হাততালি দিয়েন। আজিজুল ইসলাম স্যার, তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আচ্ছা, এই স্টেজের মধ্যে যে অন্য তারা আছেন, এটা তো মানে স্টেজটা ভেঙে পড়বে, স্টেজটা ভেঙে পড়বে তো। এই স্যারকে একটা হাততালি দেন, আজিজুল ইসলাম স্যারকে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিতাস, বিশেষ অতিথিদের অন্যতম। আমি আমার স্যারকে সালাম জানাচ্ছি মাছিমপুর ত্রিধারা Football টুর্নামেন্ট কমিটির ভাইয়াদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে। জোরে একটা হাততালি হবে। জি স্যার, আমরা জাতীয় সঙ্গীতে ফিরতেছি, সবাই একটু উঠে দাঁড়িয়ে। এটা বলতেছে কেন? হ্যাঁ, জাতীয় সঙ্গীতের সময় সবাই একটু জাতীয় সঙ্গীতকে সম্মান জানাবেন। জাতীয়।